মাখবো গায়ে খুশবু আতর, মোনাজাতে শামিল হব না। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
മുബാരക് വിണ്ണിൽ വാനിൽ.
তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব ইজিলি, এর আগে কিন্তু আমরা দেখাই যে আসলে স্টিল ফটো দিয়ে কিভাবে আপনি ঈদের পোস্টার তৈরি করবেন বা পোস্টার ডিজাইন করবেন, এটাগুলো কিন্তু আপনার একদম ওল্ড ভার্সন। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি কিভাবে পোস্টার ডিজাইন করবেন ঠিকই, কিন্তু সেটা আবার ভিডিও আকারে, পোস্টারটা হবে ভিডিও আকারে। তো অর্থাৎ আপনার ভিডিও দিয়ে আপনি কিভাবে ঈদের পোস্টার ডিজাইন করবেন কোনো ধরনের পেইড কোনো সফটওয়্যার ছাড়াই। তো চলুন এই কাজটা আমরা কিভাবে করব সেটাই দেখবো। এর জন্য আপনাদের সর্বপ্রথমে কি করতে হবে, এই যে আপনাদের অতি পরিচিত এই যে গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করে নিন। দেখুন আমি এখান থেকে আমার গুগল প্লে স্টোরটা ওপেন করে নিলাম। খুব ইজি প্রসেস। দেখুন এটা কিন্তু একদম লেটেস্ট একটা আপনার কি বলে টেকনিক। এই যে এখান থেকে লিখবেন ক্যাপকাট, ক্যাপকাট প্রো লিখবেন। এ দেখুন ক্যাপকাট প্রো লেখার পরে জাস্ট এইখান থেকে দেখুন এই যে গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাট প্রো লেটেস্ট ভার্সনটা আপনারা ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন আপনার ডিভাইসে। তো জাস্ট আমরা এখন ইনস্টল করবো, জাস্ট ওপেন অপশনে ক্লিক করে দিয়ে দিব। ওপেন অপশনে ক্লিক করে দিলে যথারীতি পারমিশনগুলো দিবেন বা আপনার এখানে অ্যাড শো হবে, অ্যাডগুলো আপনাকে ক্লোজ করতে হবে। দেখুন এখানে কিন্তু একটা অ্যাড শো হচ্ছে 4 সেকেন্ডের। অ্যাডটা ওপেন হওয়ার মানে ক্লোজ করার পর কিন্তু আপনার এখানে জাস্ট এই যে এই টেমপ্লেটগুলো কিন্তু আপনার শো হবে, ঠিক আছে। দেখুন এখান থেকে অনেকগুলো টেমপ্লেট কিন্তু শো হবে। দেখুন আপনাকে এখানে এই যে খুঁজে বের করতে হবে। দেখুন এই যে আমরা এখান থেকে ফর ইউতে আসবো, আসার পর জাস্ট এখান থেকেই ঈদ পোস্টার লিখে এখানে সার্চ করবো, ঠিক আছে। Eid poster, EID Eid poster, Eid Mubarak 2025 এইটা লিখে সার্চ করব। তো সার্চ করার পর দেখুন এখানে কিন্তু এই যে টেমপ্লেটগুলো কিন্তু চলে আসছে, ঈদ মোবারকের যে মানে পোস্টারগুলো বা এই যে টেমপ্লেটগুলো কিন্তু চলে আসছে। দেখুন এই ভিডিও আকারে যেগুলো সেগুলো আপনারা একটু নেবেন। দেখুন বিশেষ করে এই যে এই ভিডিও আকারে যেগুলো চলতেছে সেইগুলো আপনারা নেবেন। দেখুন এখানে কিন্তু অনেক ধরনেরই আছে। তো লেটেস্ট যেটা সেইটা আমি আপনাদের দেখাই। দেখুন যে ভিডিও আকারের মতো যেটা আছে সেইটা দেখুন। সবচেয়ে প্রথমে কোনটা আসছে দেখা যাক। এই যে এইটা আমরা নিব, এই ভিডিও আকারের মতো এইটা আছে ঈদ মোবারক, অথবা আপনার ছবি দেওয়া যেটা প্রথম আছে আমরা এইটা একটু দেখি। দেখুন এটা কিন্তু 100% কিন্তু ভিডিওর মতো, কিন্তু 3Dর মতো কিন্তু ভিডিও কিন্তু প্লে হচ্ছে। দেখুন এই যে এইখানে জাস্ট এইটা কি করবেন আপনারা এখান থেকে কি করবেন, জাস্ট ইউজ টেমপ্লেট এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর যথারীতি একটা অ্যাড আসবে, এটাই স্বাভাবিক। অ্যাড না আসলে আমরা কী করতে হবে, এখান থেকে ফটোতে ক্লিক করতে হবে। ফটোতে ক্লিক করার পর আপনার একটা ফটো নিতে হবে, ঠিক আছে। তো জাস্ট সামহাও আমরা এখান থেকে আমাদের একটা ফটো চুজ করে নিব। জাস্ট এই ফটোটা আমি খুঁজে নিচ্ছি। তো এর জন্য এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আর ক্যাপকাটে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ফিচার আসছে, আপনি কিন্তু অ্যাড দেখে কিন্তু আপনি অনেকগুলো ফিচারই ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু পেইড সাবস্ক্রিপশন না নিলেও কিন্তু শুধু অ্যাড দেখে স্কিপ করে করে কিন্তু আপনি অনেকগুলো ফিচার ব্যবহার করতে পারবেন ফ্রিতেই। দেখুন আমি এখান থেকে সামহাও একটা আমি এই পোস্টার মানে সরি আমি একটা পিকচার নিয়ে নিচ্ছি। পিকচারগুলো এখানে যেহেতু সরাসরি ফাইল শো করতেছে না, যার জন্য কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে। দেখুন এই জন্যই কিন্তু আমি একটা এখান থেকে ভালো একটা পিক নিয়ে নিচ্ছি। তো ধরুন আমি এই পিকটাই নিলাম, সামহাও আমি আপনাদের দেখানোর জন্য এই পিকটা নিলাম। দেখুন তারপর আমরা কী করবো, নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আপনার এই ছবিটা কিন্তু এখানে কিন্তু বসে গেছে। দেখুন এখান থেকে কিন্তু ছবিটা কিন্তু 100% কিন্তু বসে গেছে। এখন আপনাদের কথা হলো যে আপনি যদি এইখানে করতে চান, দেখুন আপনি চাইলে কিন্তু এখানে নামটা চেঞ্জ করতে পারবেন বা আরও কিছু যে আনুষঙ্গিক বিষয় সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন খুব ইজিলি। দেখুন এটা কিন্তু 3D আকারে ভিডিওর মতো কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে। তো দেখুন এইটাতে এডিট করার জন্য দেখুন এখান থেকে এইটাতে ক্লিক করে দেবেন। দেখুন এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি এডিট করে আপনি আপনার নিজের নামটা বসিয়ে দেবেন। দেখুন আমি এখান থেকে নিজের নামটা বসিয়ে দিব, এই নামটা কেটে দেবো। দেখুন আর ধরুন আমি এখান থেকে এমডি রতন আলী দিয়ে দিলাম, জাস্ট রতন আলী দিয়ে জাস্ট আপনি চাইলে এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন। দেখুন আমি এখান থেকে একটা কালার দিয়ে দিই, দেখুন সামহাও ইয়েলো কালারটাই দিয়ে দিলাম। দেখুন আপনি চাইলে এখান থেকে ফন্টটা চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু ফন্টটাও চেঞ্জ করতে পারবেন। দেখুন অনেক কিছু অপশন আছে। দেখুন আমি এখান থেকে এইটাই দিলাম। তো জাস্ট তারপর জাস্ট ডান বাটনে ক্লিক করে দেয়। এইটা আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি ছোটো বড় করে কিন্তু এটা বসাইতে পারবেন। দেখুন জাস্ট আমরা এখান থেকে এইভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট আমাদের কাজ শেষ। জাস্ট আমরা কী করবো এখন, এই যে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। জাস্ট এক্সপোর্ট অপশন আমরা ক্লিক করে দিলাম। এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আরও একটা অ্যাড চলে আসবে। অ্যাডটাকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে 30 সেকেন্ডের একটা, কারণ এই ক্যাপকাট কিন্তু অনেকগুলো ফিচার ফ্রিতে ব্যবহার করতে দিচ্ছে, বাট প্রচুর পরিমাণে কিন্তু অ্যাড দেখা লাগতেছে। তো জাস্ট গুগল প্লে স্টোর থেকে ইউজ করুন, বাট অ্যাড দেখুন তাও ভালো, অনেক নতুন নতুন ফিচার কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন প্লিজ এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো অ্যাড দেখা আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটাকে ক্লোজ করে দেবো। দেখুন নিচে লেখা আছে, আপনি চাইলে এই যে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক এটাতে ক্লিক করে দেবো। দেখুন 100% কিন্তু এটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেল। তো জাস্ট সিম্পলভাবে ক্যাপকাট দিয়ে কিন্তু video poster, Eid Mubarak video poster তৈরি করতে পারবেন খুব ইজিলি। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। এখন চাইলে আপনি কিন্তু এখান থেকে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, কোনো